সরস্বতী পূজা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও কেন্দপুকুর ভাইবন্ধু ক্লাবের পরিচালনায় 3 কিমি রোড রেস অনুষ্ঠিত হয়ে গেল বুধবার সকালে। সরস্বতী পূজো উপলক্ষে মালদা জেলার হবিবপুর ব্লকের কেন্দপুকুর ভাইবন্ধু ক্লাব বহু বছর ধরে বিভিন্ন থিমের মাধ্যমে সরস্বতী পুজোর আয়োজন করে থাকে। এবছরের ওই ক্লাবের সরস্বতী পুজোর থিম তুলে ধরা হয় বর্ণ পরিচয়। সেই উপলক্ষে এদিন 3 কিমি রোড রেস করা হয়, যা শুরু হয় 9 মাইল বাসস্ট্যান্ড থেকে তালপুকুর পর্যন্ত পুরুষদের রোড রেস করার আয়োজন করা হয়। এদিন সকালবেলা বিভিন্ন প্রতিযোগী এই রোড রেস অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিযোগিতাদের পুরস্কৃত করা হয়। তার পাশাপাশি ওই ক্লাবের পক্ষ থেকে ওই এলাকার দুস্থ লোকেদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয় ও বিভিন্ন এছাড়া ছোট ছোট শিশুদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্লাবের পক্ষ থেকে। এদিন এখানে উপস্থিত ছিলেন ভাইবন্ধু ক্লাবের সকল সদস্যগণ। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
কেনপুকুর ভাইবন্ধু ক্লাবের পরিচালনায় কি কি প্রোগ্রাম হলো?
প্রত্যেক বছরের ন্যায় কেনপুকুর ভাইবন্ধু ক্লাব আমাদের বিভিন্ন রকম প্রতিযোগিতা থাকে কেনপুকুর ভাইবন্ধু ক্লাবে। তো আজকে তার প্রথম দিন আমরা 9 মাইল বাস স্ট্যান্ড থেকে তালপুকুর বাস স্ট্যান্ড পর্যন্ত 3 কিলোমিটার রোড রেস প্রতিযোগিতা এইমাত্র আমাদের শেষ হলো।
আর কি কি প্রোগ্রাম আছে?
আমাদের বিকাল 2টোর থেকে 3 বছরের শিশু থেকে 50 বছরের বিভিন্ন বয়সের পুরুষ মহিলাদের অনেক রকম খেলাধুলা আমাদের আছে।
সাথে বস্ত্র বিতরণ,
সাথে আমাদের 100টা অসহায় মানুষকে আমরা বস্ত্র বিতরণ করব।
ধন্যবাদ।